বুবলিকে নতুন স্টাইলে দেখে এই কেমন মন্তব্য করলেন সুপার স্টার সাকিব খান দর্শক এ বিষয়ে বিস্তারিত তুলে ধরব আজকের ভিডিওতে তাই বলুন ভিডিওতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন সুপ্রিয় দর্শক ঢাকায় চলচ্চিত্র আলোচিত অভিনেত্রী স্বপ্ন বুবলি হাজারো সিনেমার কাজে বস্তু থাকে মাঝে মধ্যে সরব থাকেন ফেসবুক পেজতে ঠিকই তামুনিকে যখন আগে তার ভেরিফাইড ফেসবুক পেজে বেশ কয়েকটি ছবি পোস্ট করেছেন পোস্ট করা ছবিগুলোর ক্যাপশনে দিয়েছেন কয়েকটি ভালোবাসা লাগে যা ক্ষণিকের মধ্যে সোশ্যাল মিডিয়া ভাইরাল তবে স্বপ্নম্বরগুলি পোস্ট করা ছবিগুলোতে দূর দূরান্ত লোকে দেখা যাচ্ছে এক ফটো দেখা যাচ্ছে এদিক সেদিক তাকিয়ে রয়েছে অন্য ফটো দেখা যাচ্ছে নানান অঙ্গি ভঙ্গিতে নানান আকৃতিতে কয়েকটি ছবি ভিন্ন ভিন্ন লোকে ক্যামেরা বন্ধিয়েছেন স্বপ্নম্বুলি তবে সর্বশেষ সব কয়েকটা ফটোতে দূর দূরান্ত লাগছে স্বপ্নম্বগুলিকে আর ইতিমধ্যে ফটোগুলোতে অনেকে মন্তব্য করছে তো সেটা দিকে সুপারস্টার শাকিব খান মন্তব্য করতে বাদ রাখেনি সুপারস্টার শাকিব খান বলেছেন অনেক সুন্দর লাগছে স্বপ্নম্বগুলিকে তো সুপ্রিয় দর্শক সাকিবের এমন মন্তব্য শোনা আপনি কী ভাবছেন সেটা আমি কমেন্ট করতে পারিনি স্যার করমুকস এই ছিল আজকের ভিডিও ভিডিওটি ভালো লাগলে লাইক দিন আপডেট করবে তা আমাদের সাথে অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য